স্বাধীন ভাই, মাশাআল্লাহ, এক জোড়া প্রিন্টের ছাগল,
জি ভাই। জি ভাই, দুটা বিটলের মধ্যে ভাই।
বেশ বড় মানের ছাগল ভাইয়া।
জি জি ভাই,
দুইটা হাইট বর্তমানে কেমন আছে?
এগুলো সব হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ, বড় সাইজের ছাগল।
জি জি ভাই। জি ভাই।
আচ্ছা, এ- এগুলো শেয়া বা সরিষা তো টোটালি পারফেক্ট কিন্তু, এবং কালারটাও দুটো কি একই মায়ের ভাইয়া?
জি ভাই, দুটা ভিন্ন মায়ের ভাই।
ভিন্ন মায়ের।
জি, জোড়া ধরে ধরছি, তাই অনেকে জোড়া চান, এই জন্য জোড়া ধরে ধরছি।
জি, ধন্যবাদ জানাই ভাইয়া।
জি ভাই।
অনেক অশ্লীল ব্যবসা আছে যে একই মায়ের বানায় ফেলে। হ্যাঁ,
না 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 না, দুটা দুই মায়ের।
এ- এগুলো গাব হচ্ছে ভাই?
জি ভাই, এটা দুই মাস আর ওটা দেড় মাস।
জি, দেড় মাস।
জি, দুটাই বিটল পাটা দিয়ে দেখানো আছে, একই খামারের কিন্তু একই পাটা দিয়ে বিট করানো, কিন্তু দুই মায়ের ছাগল ভাই।
কি পাওয়া যাচ্ছিল ভাই এগুলো? গাব করানো আছে, দুই মাস ছাগল। আচ্ছা আচ্ছা, জি ভাই, জি ভাই, এই যে ছাগল দরদাম কেমন কি আসে?
জি, দুই মায়ের, দুই মায়ের। জি ভাই। কত চাবো? বিয়াল্লিশ চাবো না পঁয়তাল্লিশ চাবো বলেন?
এমন তো বিক্রি হয়ে থাকে।
<laughs> ওটা না ভাই, জোড়ার দাম পড়বে একত্রিশ হাজার টাকা।
জোড়া একত্রিশ।
জি, একত্রিশ।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ ভিন্নভাবে নেন, এটার দাম কিন্তু একটু বেশি পড়বে।
এটা বেশি পড়বে।
জি, আবার অনেকেই বলবেন না ভাই চাইছেন আপনি এটা দেন অর্ধেক দিয়ে, তা কিন্তু হবে না ভাই।
জি জি জি,
এটার দাম একটু বেশি পড়বে, এটার দাম একটু কম পড়বে।
কম পড়বে।
জি, শব্দ থাকবে।
আচ্ছা, বিকাশ সহজ কারেন্ট কস্ট।